কোনো ভনিতা না করেই শুরু করছি আজকের আলোচনা কৃত্তিবাস ওঝা ও শ্রীরাম পাঁচালী বা কৃত্তিবাসী রামায়ণ, যার আরেকটি নাম, এবং এটি slst থেকে শুরু করে যারা সাহিত্যের ইতিহাস বা যে কোনো আনুষঙ্গিক যে কোনো পরীক্ষা দেবেন তাদের জন্য এটি ভীষণ ইম্পর্টেন্ট। তো আর কথা বাড়াবো না, কারণ ভিডিওটা অনেকটা বড় হয়ে যাবে, এত তথ্য আপনারা দেখলে বুঝতে পারবেন। তো সে কথা না বাড়িয়ে শুরু করছি। দেখুন, কৃত্তিবাস ওঝার জন্ম আনুমানিক কত তেরোশো একাশি খ্রিস্টাব্দে এবং মৃত্যুসাল আনুমানিক চোদ্দোশো একষট্টি। এটা অন্তত জানার দরকার, যদিও সাল তারিখ দেবে না, কারণ এটা একটা বিতর্কিত বিষয়। আমি নিজেই দেখুন কত জায়গায় কত রকম উল্লেখ করেছি এবং বিভিন্ন সমালোচকদের কথা আলোচনা করেই। দেখুন, কবি কৃত্তিবাস চতুর্দশ শতকে জন্মগ্রহণ করেন এবং তার জন্ম তারিখ নিয়ে সমালোচকেরা একমত হতে পারেননি। তবে তিনি তার কাব্যে আত্মপরিচয় অংশে লিখেছেন কি যে আদিত্যবার শ্রী পঞ্চমী পূর্ণ মাঘ মাস তিথিমধ্যে জন্ম লইলাম কৃত্তিবাস। অর্থাৎ কৃত্তিবাসের জন্ম, এটা এই লাইনটা ভীষণ ইম্পর্টেন্ট, কখনো কখনো ধরা যায়। তবে যে কুলজি গ্রন্থ ঘেটে তেরোশো নিরানব্বই খ্রিস্টাব্দে কবির জন্মসাল হিসাবে ধরা হয়েছে এবং যোগেশচন্দ্র রায় বিদ্যানিধি জ্যোতিষ গণনার মাধ্যমে তেরোশো ছিয়াশি থেকে তেরোশো আটানব্বই খ্রিস্টাব্দের মধ্যে কবির জন্ম বলে উল্লেখ করছেন। অর্থাৎ বিতর্ক রয়েছে, এই বিতর্ক দিকে আমরা যাচ্ছি না, কারণ সাল তারিখ পরীক্ষা আসার সম্ভাবনা খুব কম। তাই সব দিক বিচার করে বলা যায় যে কবি চতুর্দশ শতাব্দীর শেষ ভাগ থেকে পঞ্চদশ শতাব্দীর প্রথমার্ধের মধ্যে তিনি বর্তমান ছিলেন। এটা ভীষণ ইম্পর্টেন্ট। তো যাই হোক, আমরা মূল ফোকাসে চলে আসি, আর কথা না বাড়িয়ে। দেখুন, জন্মস্থান ভীষণ ইম্পর্টেন্ট, যে পশ্চিমবঙ্গের গঙ্গা তীরবর্তী নদিয়া জেলার ফুলিয়া গ্রামে কৃত্তিবাস ওঝা জন্মগ্রহণ করেন। পিতামহ মুরারি ওঝা, পিতা বনমালী, মাতা মালিনী। কখনো কখনো এগুলো থেকে পরীক্ষা এসে থাকে। ভাইদের নাম, কবি কৃত্তিবাস ওঝার ভাইদের নাম একটা শ্লোকের মাধ্যমে পাওয়া যাচ্ছে। দেখুন, বলভদ্র, চতুর্ভুজ, অনন্ত ভাস্কর, নিত্যানন্দ কৃত্তিবাস, ছয় সহোদর। এই যে এক হচ্ছে বলভদ্র, দুই নম্বর হচ্ছে চতুর্ভুজ, তিন নম্বর হচ্ছে অনন্ত, চার নম্বর ভাস্কর এবং পাঁচ নম্বর নিত্যানন্দ এবং লাস্ট হচ্ছে কবি কৃত্তিবাস ছয়। তো যাই হোক, কাব্যনাম কৃত্তিবাসের কাব্যের সম্পূর্ণ নাম শ্রীরাম পাঁচালী। কাব্যটি কৃত্তিবাসী রামায়ণ নামেও পরিচিত, অর্থাৎ এই কাব্যটি যে কৃত্তিবাসী রামায়ণ নামেও সমধিক পরিচিত। ভীষণ ইম্পর্টেন্ট। এবার যেটা হচ্ছে প্রকাশকাল এবং সংস্করণ নিয়ে কখন কখন এটা থেকে পরীক্ষায় এসে থাকে। দেখুন, উইলিয়াম কেরি সাহা কেরি সাহেবের উদ্যোগে শ্রীরামপুর খ্রিস্টান মিশনারি থেকে মিশনারি প্রেস থেকে আঠেরোশো এক থেকে আঠেরোশো তিন খ্রিস্টাব্দের মধ্যে পাঁচটি খণ্ডে কৃত্তিবাসের শ্রীরাম পাঁচালী সর্বপ্রথম প্রকাশিত হয় এবং বইটির ইংরাজি নামপত্রে তারিখ আছে আঠেরোশো দুই খ্রিস্টাব্দ এবং কিন্তু বাংলা নামপত্রে রয়েছে আঠেরোশো তিন। এখানে একটা মাথায় রাখতে হবে, ইংরেজি নামপত্রে আঠেরোশো দুই এবং বাংলা নামপত্রে কিন্তু আঠেরোশো তিন খ্রিস্টাব্দ এবং আঠেরোশো তিরিশ থেকে চৌত্রিশ খ্রিস্টাব্দে জয়গোপাল তর্কালঙ্কার এর সম্পাদনায় শ্রীরামপুর মিশন থেকে দ্বিতীয় সংস্করণ মুদ্রিত হয়, যেটা আমাদের ভীষণ ইম্পর্টেন্ট, কারণ একজন বিদেশির কেরির সাহেবের প্রথম মুদ্রিত হচ্ছে, কিন্তু বাঙালিদের দ্বারা প্রথম হচ্ছে আর জয় গোপাল তর্কালঙ্কার, যেটা আঠারোশো তিরিশ থেকে চৌত্রিশ সময়কালের মধ্যে, এবং দ্বিতীয় সংস্করণ প্রকাশ করছেন। এখান থেকে পরীক্ষা আসে। এবং পরবর্তীতে কৃত্তিবাসী রামায়ণ যত গ্রন্থ প্রকাশিত হয়েছে তা সবই জয়গোপাল তর্কালঙ্কারের সম্পাদনার উপর নির্ভর করে। অর্থাৎ আমরা যে কৃত্তিবাসী রামায়ণগুলো আশেপাশে যেগুলো পাই, তো পুরোটাই তিনি যে সংস্করণ বা সম্পাদনা করেছেন সেটা থেকেই আমরা পেয়ে যাচ্ছি। এরপর হচ্ছে খণ্ড বিভাগ। কৃত্তিবাসী রামায়ণ শ্রীরাম পাঁচালী মোট পাঁচ সাতটি খণ্ডে বিভক্ত, যথা আদিকাণ্ড, অযোধ্যাকাণ্ড, অরণ্যকাণ্ড, কিষ্কিন্ধাকাণ্ড, সুন্দরকাণ্ড, লঙ্কাকাণ্ড এবং উত্তরকাণ্ড। ভীষণ ইম্পর্টেন্ট। প্রথম কাণ্ডর নাম আমাদের জানতে হবে আদিকাণ্ড, এবং শেষ কাণ্ড হচ্ছে উত্তর কাণ্ড। এটা ভীষণ ভীষণ ইম্পর্টেন্ট, এগুলো আমরা একটু দেখে নেব। পৃষ্ঠপোষক, এটা সব থেকে বিতর্কিত, গৌড়েশ্বর বলা হয়েছে, কিন্তু গৌড়েশ্বর নিয়েই কে তা নিয়ে একটু পণ্ডিতদের মধ্যে বিতর্ক রয়েছে, কারা কি বলছে একটু দেখে নিই। যে সুকুমার মুখোপাধ্যায়, রমেশচন্দ্র মজুমদার প্রমুখ পণ্ডিতেরা পৃষ্ঠপোষক রাজা হিসাবে গৌড়েশ্বর রুকনুদ্দিন বরবক শাহের নাম উল্লেখ করেছেন। অর্থাৎ এখানে গৌড়েশ্বর বলতে তিনি রুকনুদ্দিন বরবক শাহকে তারা সাপোর্ট করছেন। অসিত কুমার বন্দ্যোপাধ্যায় দীনেশচন্দ্র সেনের মতে মনে করছেন তারা যে রাজা গণেশ, এবং ডক্টর দীনেশচন্দ্র সেন, ডক্টর নলিনীকান্ত ভট্টাচার্যের মতে এই গৌড়েশ্বর ছিলেন রাজা গণেশ। আবার বসন্ত রঞ্জন রায় বলেন যে ইনি গণেশ পুত্র যদু বা তাহিরপুরের রাজা কংসনারায়ণ। এবং সর্বশেষ দেখে নিই যে সুকুমার সেনের মতে ইনি সুবুদ্ধি রায় বা সেনবংশীয় দনুজ মাধব কিংবা চট্টগ্রামের দনুজ মর্দন হতে পারেন। তো অর্থাৎ আমরা বিতর্কে না গিয়ে আমরা কে কি বলছেন সেটাই আমরা মুখস্থ করব, কারণ কখনো কখনো এগুলো থেকেই পরীক্ষা এসে থাকে। এরপর হচ্ছে কৌলিক উপাধি, ভীষণ ইম্পর্টেন্ট, যে কবির পূর্বপুরুষ নরসিংহ ওঝা বেদানুজ রাজার অমাত্য ছিলেন এবং তারা মুকুটি উপ মুকুটি বা মুখোপাধ্যায় বংশজাত ছিলেন এবং পারিবারিক শিক্ষকতার পেশার জন্য প্রাপ্ত উপাধ্যায় উপাধিটি লোকমুখে পরিবর্তিত হয়ে ওঝা হয়ে গেছেন। বুঝতেই পারছো। এবার হচ্ছে কাব্যের ছন্দ। এটা হচ্ছে কৃত্তিবাস তার শ্রীরাম পাঁচালী কাব্যটি আগাগোড়া পয়ার ও ত্রিপদী ছন্দে রচনা করছেন। কখনো কখনো এগুলো পরীক্ষা দিয়ে থাকে। এবং কাব্যের গায়ন, এই গানটি যে কাব্যের গায়ন হচ্ছে পাচ্ছি প্রসাদ দাস, ভীষণ ইম্পর্টেন্ট। এবং যেসব গ্রন্থে কৃত্তিবাসের নাম পাওয়া যায়, জয়ানন্দের চৈতন্যমঙ্গল, অর্থাৎ আমরা যদি প্রথম দেখতে পারবো যে মধ্যযুগের কোনো কবির কাব্যে যদি প্রথম কৃত্তিবাসের উল্লেখ থাকে তিনি কিন্তু এই জয়ানন্দের চৈতন্যমঙ্গল গ্রন্থে। তাছাড়া মালাধর বসু শ্রীকৃষ্ণ বিজয়, চূড়ামণি দাসের গৌরাঙ্গ বিজয়, ভরত মল্লিকের চন্দ্রপ্রভা, বর্ধমান উপাধ্যায়ের দণ্ডবিবেক এবং মুল্লা তকিয়ার বয়াজে প্রভৃতি গ্রন্থে আমরা কৃত্তিবাসের নাম উল্লেখ পাচ্ছি। এবং তিনি কোথা থেকে উপাদান বা কাহিনী সংগ্রহ করছেন, যে বাল্মীকির রামায়ণ ছাড়াও তিনি স্কন্দপুরাণ, ভাগবত, জৈমিনী ভারত, অধ্যাত্ম রামায়ণ, অদ্ভুত রামায়ণ, মার্কণ্ডেয় পুরাণ, পদ্মপুরাণ, কূর্মপুরাণ প্রভৃতি বিখ্যাত মহাকাব্য ও পুরাণ ও তত্ত্বগ্রন্থসমূহ থেকে তিনি তার কাব্যের উপাদান সংগ্রহ করেছেন।
এবার ভীষণ ইম্পর্টেন্ট একটা জায়গায় যে কবির আত্মবিবরণীর পুঁথি, পুঁথিতে কবির আত্মবিবরণী হিসেবে কী পাচ্ছে? দেখুন, হারাধন সম্পাদিত, হারাধন দত্ত হবে এখানে, হ্যাঁ, হারাধন দত্ত সম্পাদিত পুঁথিতে কবির আত্মবিবরণীতে লেখা ছিল কি যে আদিত্যবার শ্রীপঞ্চমী পূর্ণ মাঘ মাস। এখানে ইম্পর্টেন্ট, ভীষণ ইম্পর্টেন্ট, এই এটি কে সম্পাদনা করছেন? আর একটা দেখে নিই, নলিনীকান্ত ভট্টশালী সম্পাদিত পুঁথিতে কবির আত্মবিবরণীতে লেখা ছিল আদিত্যবার শ্রীপঞ্চমী পূর্ণ মাঘ মাস। দুটো পার্থক্য, একটা হচ্ছে হারাধন দত্তের সম্পাদিত পুঁথিতে কি পাচ্ছে, পূর্ণ শব্দটি পাচ্ছে, আর এখানে পূর্ণ পূর্ণ, আর এটা হচ্ছে পূর্ণ শব্দ পাচ্ছে। এটা হচ্ছে ব্যতিক্রম। কখনো কখনো হয়তো লাইন তুলে দিল যে আদিত্যবার শ্রী পঞ্চমী এই পূর্ণ মাঘ মাস, তাহলে কার পুঁথিতে পাচ্ছি, তাহলে এটা হচ্ছে নলিনীকান্ত ভট্টশালীর। আর হচ্ছে যদি এটা দেওয়া হয় যে আদিত্যবার শ্রী পঞ্চমী শ্রী পঞ্চমী পূর্ণ মাঘ মাস, তাহলে আমরা পাবো হারাধন দত্ত। রামায়ণের কাহিনী অবলম্বনে লেখা আধুনিক উপন্যাস, কয়েকটি উপন্যাস আমরা একটু দেখিনি, কখনো কখনো পরীক্ষায় দিয়ে থাকতে পারে, যে গজেন্দ্র কুমার মিত্রের চিরসীমন্তনী, মল্লিকা সেনগুপ্তের সীতায়ন। এছাড়া দীপক চন্দ্রের বিশেষ করে রামায়ণের চরিত্র অবলম্বন করে তিনি অসংখ্য উপন্যাস লিখেছেন, সেগুলো একটু দেখে নিই। লঙ্কেশ রাবণ, জননী কৈকেয়ী, রামের অজ্ঞাতবাস, আমি তোমাদেরই সীতা, রাম রাজারাম, উপেক্ষিতা সুপর্ণা সর্পনখা, বিভীষণ, অচেনা ভরত এবং কুম্ভকর্ণের প্রত্যাবর্তন, এগুলো সব চরিত্রকেন্দ্রিক একটি উপন্যাস। কবির অন্যান্য রচনার মধ্যে আমরা কবির কৃত্তিবাস রামায়ণ ছাড়াও আর দুটি তার গ্রন্থের সন্ধান পাচ্ছে, একটা হচ্ছে যোগাদ্যার বন্দনা আর একটা হচ্ছে শিবরামের যুদ্ধ। এটা ভীষণ ইম্পর্টেন্ট, কারণ এটি ব্যতিক্রমী জিনিস, ব্যতিক্রমী জিনিসগুলো আমাদের পড়তে হবে। কবির নামকরণ, কবির নামকরণটা কে করছেন? ঠাকুরদা মুরারি ওঝা নাতি কৃত্তিবাসের নামকরণ করছে এবং কবি সেখানে একটা শ্লোক লিখছেন যে পিতামহের উল্লাস কৃত্তিবাস বলি নাম করিলা প্রকাশ। এবার সংযোজন ও বিয়োজন এবং মৌলিক কাহিনী, অর্থাৎ তিনি কোথায় সংযোজন করছেন, কোথায় বিয়োজন করছেন এবং কোথায় তিনি মৌলিকত্ব দেখেছেন, সেগুলো একটু আমরা ছকের আকারে রেখেছি, একটু দেখে নিন আপনারা। সংযোজন অংশগুলো কি? দস্যু রত্নাকর উদ্ধার, গণেশের জন্ম, সম্বর অসুর বধ, কেকয়ীর বরলাভ, তারপরে হনুমান কর্তৃক রাবণের মৃত্যুবান হরণ এবং লব কুশ যুদ্ধ, এইগুলো হচ্ছে সংযোজন। তিনি কাহিনী ক্ষেত্রে সংযোজন করছে। কিছু বিয়োজন করছেন, অর্থাৎ বাদ দিচ্ছেন কি কি, যে বাল্মীকি রামায়ণ থেকে কার্তিকের জন্ম, বশিষ্ঠ বিশ্বামিত্র বিরোধ, বিশ্বামিত্রের কথা, অম্বরীশ যজ্ঞ, রামচন্দ্র কর্তৃক আদিত্য হৃদয় স্তব্য পাঠ। এবার মৌলিকত্ব তিনি দেখাচ্ছেন, শুধু মৌলিকত্বটা ভীষণ, কারণ আগে আমরা একটু দেখিনি বিয়োজন অংশগুলো কখনো কখনো পরীক্ষা দিয়ে থাকতে হয়তো দিয়ে দিল যে কার্তিকের জন্ম, এই অংশটি তিনি সংযোজন করেছেন নাকি বিয়োজন করেছেন নাকি মৌলিকত্ব দেখিয়েছেন, তো সেক্ষেত্রে আমরা এটা পেয়ে গেলাম। এরপর হচ্ছে রামায়ণের মৌলিকত্ব, রামায়ণের তিনি কোথায় কোথায় মৌলিকত্ব তিনি দেখাচ্ছেন কৃত্তিবাস। দেখুন বীরবাহুর যুদ্ধ তিনি, তারপরে তরণী সেনের কাহিনী, রাবণের অকালবোধন, লবকুশের যুদ্ধ, মৃত্যু পথযাত্রী, রাবণের কাছে রামচন্দ্রের শিক্ষা, আরও রয়েছিল, আমি এই কয়েকটি উল্লেখ করলাম আপনাদের জন্য। এরপর আমাদের যেটা ভীষণ ইম্পর্টেন্ট কিছু তথ্য রয়েছে, সেই তথ্যগুলো একটু সম্পর্কে আমরা দেখে নেব। আপনাদের বোরিং যাতে না হয় তার জন্য আমি ভিডিওটি যেগুলো ইম্পর্টেন্ট তথ্য সেগুলো উল্লেখ করেছি। আর একটা কথা বলে রাখি, যারা আমার ইউটিউব চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেনি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।
এরকম আরও ভিডিও পেতে দেখে নিন। দেখুন, কৃত্তিবাস কৃত্তিবাস কবি এ বঙ্গের অলঙ্কার, এটি ভীষণ ইম্পর্টেন্ট। এই লাইনটি কখনো কখনো পরীক্ষা দিয়ে থাকতে পারে এবং বলতে পারেন যে কৃত্তিবাস সম্পর্কে এটি কার কথা লেখা কবিতা, তাহলে কবি মাইকেল মধুসূদন দত্ত। এরপর হচ্ছে অনুবাদ সাহিত্যের আদিতম কবি কৃত্তিবাস, আবার রামায়ণ বাংলা রামায়ণের প্রথম অনুবাদক, আবার কৃত্তিবাসী রামায়ণের শ্লোক সংখ্যা চব্বিশ হাজার এবং তিনি বাংলার সাহিত্যে ভগীরথ নামে খ্যাত প্রথম বাঙালির রামচরিতকার। এতগুলো তার সম্পর্কে আমরা তথ্য পাচ্ছি, আসো আরও দেখে নিই। এটি ভাবানুবাদ গ্রন্থ নয়, এটি আক্ষরিক অনুবাদ, হ্যাঁ সরি এটি ভাবানুবাদ গ্রন্থ, আক্ষরিক অনুবাদ নয়। এবং এই গ্রন্থের প্রধান রস কিন্তু করুণ, ভীষণ ইম্পর্টেন্ট। কৃত্তিবাসের আত্মবিবরণীর প্রথম সন্ধান পাচ্ছেন কে? হারাধন হারাধন দত্ত, ভীষণ ইম্পর্টেন্ট। প্রাচীন বাংলার সাথে প্রথম কৃত্তিবাসে উল্লেখ পাওয়া যায় জয়ানন্দের চৈতন্যমঙ্গল কাব্যে। তারপরে এই grammar of the Bengali language গ্রন্থে হালহেড সাহেব কৃত্তিবাসী রামায়ণ থেকে উদাহরণ গ্রহণ করছে, অর্থাৎ তিনি কিন্তু প্রথম উদাহরণ গ্রহণ করছে বা তার হালহেডের গ্রন্থের প্রথম উদাহরণ হিসাবে এই কৃত্তিবাসী রামায়ণ থেকে নেওয়া হচ্ছে। তারপরে জ্যোতিষ গণনার দ্বারা প্রথম কৃত্তিবাসের জন্মকাল নির্ণয়ের প্রয়াস করেছেন যোগেশচন্দ্র রায় বিদ্যানিধি। এরপর আমরা দেখে নিই উত্তরাখণ্ডের একটিমাত্র অনুচ্ছেদে তিনি লাচারি ছন্দ ব্যবহার করেছেন, বেশিরভাগ ক্ষেত্রে পয়ার এবং ত্রিপদী ছন্দ রয়েছে। কৃত্তিবাস পাশ ফুলে সাজিয়ে সাজাইছেন, বস্তুত তিনি সুনিপুণ মালাকার, এটি বলছেন কি শ্রী হরিমোহন মুখোপাধ্যায়। উনিশশো এক খ্রিস্টাব্দে দীনেশচন্দ্র সেনের বঙ্গভাষা সাহিত্য গ্রন্থে প্রথম কৃত্তিবাসের আত্মবিবরণী ছাপা হয়, ভীষণ ইম্পর্টেন্ট। আত্মবিবরণী ছাপা হচ্ছে আর প্রথম উদ্ধার করছে, প্রথম উদ্ধার করছে হারাধন দত্ত, আর ছাপাচ্ছেন কিন্তু এই দীনেশচন্দ্র সেন তার বঙ্গভাষা ও সাহিত্য গ্রন্থে। তবে ডক্টর সুকুমার সেন প্রমুখের মতে কবির আত্মপরিচয় পরবর্তীকালে গায়েনদের সংযোজন, অর্থাৎ যে আত্মপরিচয়ের যে অংশটি আমরা পাচ্ছি সেটা সুকুমার সেন এখানে একটা কনফিউশন বা প্রশ্ন তুলেছেন, যেটি আসলে তিনি এটি বলছেন যে গায়েনদের সংযোজন, যেটা আগে ছিল না। গৌড়েশ্বরের সাক্ষাৎ প্রার্থী হয়ে কবি পাঁচটি শ্লোক রচনা রচা শব্দটা আছে সরি রচনা হবে রচনা করেন এবং রাজসভায় প্রবেশের পর করে আরও সাতটি শ্লোক তিনি রচনা করছেন। রামায়ণের মহিমা রাম রাবণের যুদ্ধকে আশ্রয় করিয়া নয়, সে সে যে যুদ্ধ ঘটনায় রাম ও সীতার দাম্পত্য প্রীতিকেই উজ্জ্বল করিয়া দেখায় তার উপলক্ষ মাত্র। এটি রবীন্দ্রনাথ ঠাকুর এই কৃত্তিবাসী রামায়ণ সম্পর্কে মন্তব্য করছেন। কৃত্তিবাসী রামায়ণের বিশুদ্ধ সাধনে প্রফুল্ল শ্রী প্রফুল্লচন্দ্র বন্দ্যোপাধ্যায় এবং শ্রীযুক্ত অক্ষয়চন্দ্র সরকার বিশেষ চেষ্টা করছেন এর মধ্যে একটা বিশুদ্ধ করতে। তারপরে গবেষক অমিয় শঙ্কর চৌধুরী তার বাংলা রামায়ণের কবি গ্রন্থে কৃত্তিবাস ছাড়া আরও দুশো ষোলো জন কবির নাম উল্লেখ করছেন, অর্থাৎ রামায়ণ রচয়িতা হিসেবে। তারপরে গুরুর আদেশ মতে কবি রামায়ণ পাঁচালী রচনা করেন, ভীষণ পর গুরু বলতে এখানে গৌড়েশ্বরের কথা বলা হয়েছে, পরীক্ষা আসতে পারে। কেউ কেউ তারকাবধ, কুম্ভকর্ণের নিদ্রাভঙ্গ প্রভৃতি কাহিনীকে শিশু মনোরঞ্জনকারী বলে এই কাব্যকে তুচ্ছ করতে চেয়েছেন। পণ্ডিত জয়গোপাল তর্কালঙ্কার মূল পুঁথিকে কেটে চেটে নিজের মতো রূপ দিয়েছেন বলে একে কেউ কেউ জয়গোপালের রামনারায়ণ বলেছেন। এই ক্ষেত্রে আর একটা কথা আপনাদের জানিয়ে রাখি, অলরেডি কিন্তু যতগুলো সংস্করণ পাওয়া যায় বা যতগুলো রামায়ণ পরবর্তীকালে বেরিয়েছে সবই কিন্তু এই জয়গোপাল তর্কালঙ্কারের যে সম্পাদনা যেটা প্রকাশিত সেটা থেকেই।
কৃত্তিবাসের রামায়ণের পয়ার ছন্দের প্রয়োগ ছাড়া ত্রিপদী এবং মালঝাপ ছন্দের প্রয়োগ লক্ষ্য লক্ষ্য করা যায় এবং হনুমানের লঙ্কা যাত্রার বর্ণনায় মালঝাপ ছন্দের প্রয়োগ দেখা গেছে। অলরেডি আমরা একটা জায়গায় উল্লেখ করেছি, আপনারা দেখতে পাবেন যে লাচারি ছন্দের ব্যবহার পেয়েছি উত্তরা কাণ্ডে, এটা ভীষণ ইম্পর্টেন্ট। এরপর হচ্ছে আরও কয়েকটি তথ্য রয়েছে দেখি। এই কাব্যের পরিহাস প্রিয়তা নিদর্শন মেলে অঙ্গদ রায়বার অংশে এবং নগেন্দ্র বসুর সংগৃহীত পুঁথিতে কৃত্তিবাসের আত্মবিবরণী একশো বাহান্ন পংক্তির, এর সঙ্গে দীনেশচন্দ্র সেনের সংগৃহীত আত্মজীবনী পঞ্চাশটি পংক্তির কিন্তু হুবহু মিলে যায় এবং আত্মপরিচয় এবং কুলজি গ্রন্থে কবিকে পণ্ডিত ও ধীমান বলা হয়েছে। এবার কৃত্তিবাসী রামায়ণের কয়েকটি চরিত্র একটু দেখে নিই। পূর্বজন্মে রাবণের নাম ছিল জয়, পূর্বজন্মে কুম্ভকর্ণের নাম ছিল বিজয়, রাম রাবণের পিতার নাম বিশ্বশ্রবা, দশরথের পিতার নাম অজ এবং ভরত পত্নীর নাম হচ্ছে মান্ডবী। এরকম আরও অসংখ্য ছিল, সেগুলো আমি উল্লেখ করলাম না। এবার আমরা কৃত্তিবাস ওঝা ছাড়া আরও যে কিছু রামায়ণ রচয়িতা রয়েছে তাদের সম্পর্কে দু চার কথা একটু দেখে নিই। দেখুন, মাধব কন্দলি, এটি হচ্ছে তিনি হচ্ছে পঞ্চদশ শতাব্দীর কবি এবং তার কাব্যের নাম শ্রীরাম পাঁচালী। এবং আপনারা চাইলে এটা এদের সম্পর্কে আমি পূর্ণাঙ্গ বিস্তৃত আলোচনা করতে পারি পরের ভিডিওতে, যদি আপনারা চান তো অবশ্যই জানাবেন। শঙ্করদেব দেখুন ষোড়শ শতাব্দী এবং শ্রীরাম পাঁচালী, ভগবানী দাস ঘোষ মানে ব্যাকেটে সপ্তদশ শতাব্দীর রামের স্বর্গারোহণ পালা, এটি উত্তরাখণ্ড। কৈলাসচন্দ্র বসু সপ্তদশ শতাব্দীর সংস্কৃত ভাষা লেখা অদ্ভুত রামায়ণের আক্ষরিক অনুবাদ। তারপরে ঘনশ্যাম দাস সপ্তদশ শতাব্দীর লেখক বা কবি, সীতার বনবাস পালা তার নাম। চন্দ্রাবতী সপ্তদশ শতাব্দী এবং রামায়ণ এখানে কখনো কখনো বলে দেওয়া থাকে যে একমাত্র মহিলা রামায়ণ কবির নাম আমরা পাচ্ছি চন্দ্রাবতীকে পাচ্ছি এবং তার নাম বইয়ের নাম হচ্ছে রামায়ণ। রামচন্দ্র অষ্টাদশ শতাব্দীর এবং বিভীষণের রামবার লিখছেন। কাশীরাম অষ্টাদশ শতাব্দীর কালনেমি রামবার রাইবার লিখছেন এবং জগন্নাথ দাস অষ্টাদশ শতাব্দীর লেখক লঙ্কাকাণ্ড লিখছেন। তারপর দ্বিজ তুলসী অষ্টাদশ শতাব্দীর এবং অঙ্গদের রায়বার লিখছেন। আর কবিচন্দ্র শঙ্কর অষ্টাদশ শতাব্দীর অধ্যাত্ম রামায়ণ লিখছেন। আসলে পুরো নাম হচ্ছে কবিচন্দ্র শঙ্কর চক্রবর্তী। এরপর হচ্ছে দ্বিজ দয়ারাম অষ্টাদশ শতাব্দীর তরুণী সেনের যুদ্ধ, আর দ্বিজ শিবরাম অষ্টাদশ শতাব্দীর লক্ষণের শক্তিশাল, উৎসবানন্দ অষ্টাদশ শতাব্দীর সীতার বনবাস তার গ্রন্থের নাম এবং জগৎরাম রায় অষ্টাদশ শতাব্দীর অদ্ভুত রামায়ণ। এইগুলো ছিল মোটামুটি এগুলো তার সমসাময়িক বা সমসাময়িক না, তার পরবর্তীকালে যারা রামায়ণ অন্তত রচনা করেছে তাদের সম্পর্কে। এবার রবীন্দ্র রচনায় রামায়ণের প্রভাব কোথায় কোথায় রয়েছে একটু দেখে নেব আমরা। রবীন্দ্রনাথের নাটকে, বিশেষ করে রক্তকরবী নাটকের প্রস্তাবনায় আকারে কবির একটি অলিখিত ভাষণে রক্তকরবীর তাৎপর্য ব্যাখ্যা করতে গিয়ে কবি কিন্তু এই বাল্মীকি রামায়ণের প্রসঙ্গ তুলে আনছেন। আর শেষের কবিতা উপন্যাসের সপ্তম পরিচ্ছেদের রামায়ণের প্রসঙ্গ আছে। এটা হচ্ছে তার নাটক এবং উপন্যাস পেলাম। তার কয়েকটি কবিতায় আমি রামায়ণের প্রসঙ্গ পাচ্ছি। দেখুন, হাসির পাথেয় কবিতায় রবীন্দ্রনাথ বাল্মীকি প্রসঙ্গ আনছেন, আতঙ্ক কবিতায় রামায়ণ মহাভারত দুটোই আসছে, শ্রী বিজয়লক্ষ্মী কবিতাতে রামায়ণ মহাভারতের প্রসঙ্গ আসছে, পুনশ্চ কবিতায় বালক বলে কবিতায়, পুনশ্চ কাব্যে, বালক কবিতায়ও রামায়ণ মেঘদূতের প্রসঙ্গ আসছে। বীথিকা কাব্যের নাট্যশেষ অংশে এটা আসছে। ঝামরি কবিতায় বাল্মীকি রামায়ণের প্রসঙ্গ আসছে। এইগুলো হচ্ছে তার কবিতা। এরপর বিশেষ করে তার প্রবন্ধ সাহিত্য আমরা এত বিস্তৃত আলোচনা করব না, আপনারা শুধু নামগুলো দেখে নেবেন। আর নিরল অহংকার, আত্মম্ভরিতা রচনায় কিন্তু পাচ্ছি, ঠিক এরকম পঞ্চভূত গ্রন্থের অপূর্ব রামায়ণ প্রবন্ধে পাচ্ছি, তারপরে পঞ্চভূত গ্রন্থের কৌতুক হাস্য প্রবন্ধে পাচ্ছি, তারপরে বিশ্ব সাহিত্য প্রবন্ধে রবীন্দ্রনাথ রামায়ণের প্রসঙ্গ আনছেন, তারপরে সৌন্দর্য সাহিত্য প্রবন্ধে পাচ্ছি রামায়ণের প্রসঙ্গ, তারপরে সাহিত্য সৃষ্টি প্রবন্ধে পাচ্ছি, তারপরে সাহিত্য গ্রন্থের কবি জীবনী প্রবন্ধে পাচ্ছি এবং ধর্মগ্রন্থের দুঃখ প্রবন্ধে পাচ্ছি। তারপরে পশ্চিমে যাত্রীর ডায়েরিতে উনিশশো পঁচিশ সালে তিনি রামায়ণের প্রসঙ্গ উল্লেখ করছেন। তারপরে যাবাযাত্রী পত্রেও আমরা পাচ্ছি রামায়ণ মহাভারতের প্রসঙ্গ। মানুষের ধর্ম প্রবন্ধের দ্বিতীয় পরিচ্ছেদে তিনি বাল্মীকির কথা আনছেন। তারপরে তপোবন প্রবন্ধে রবীন্দ্রনাথ রামায়ণের প্রসঙ্গ, বাস্তব সাহিত্য ধর্ম প্রবন্ধে রামায়ণের প্রসঙ্গ, ছন্দ গ্রন্থে ছন্দ তাৎপর্যে তিনি এগুলো আনছেন। তারপরে সাহিত্যের স্বরূপ গ্রন্থে সাহিত্যের স্বরূপ গ্রন্থে সাহিত্য স্বরূপ প্রবন্ধে আনছেন এবং সাহিত্যের মাত্রা প্রবন্ধেও তিনি রামায়ণের দৃষ্টান্ত আনছেন। এই ছিল মোটামুটি আজকের আলোচনা। আপনাদের ভিডিওটি কেমন লাগলো আপনারা জানাতে ভুলবেন না, কারণ এটা অনেকটা পরিশ্রম সাধ্য কাজ। কয়েকটা দিন ধরে ধরে আমি এটা আলোচনা করেছি শুধুমাত্র আপনাদের কথা বিচার বিবেচনা করে। যদি আপনাদের ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই আপনারা কমেন্টস এবং সাবস্ক্রাইব করে রাখবেন আর অন্যদের মাঝে শেয়ার করবেন। এরকম আরও ভিডিও আমার ইউটিউব চ্যানেলে আছে, আপনারা দেখে নিতে পারেন। তো যাই হোক, আর কথা না বাড়িয়ে এখানে শেষ করছি। ধন্যবাদ।